আজ বছরের প্রথম দিন, 2024 সাল শুরু আজ থেকে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান সেরে পুজো দিতে বেরিয়ে পড়েছি। কাছাকাছি ত্রৈলোক্যনাথ নামে একটি মন্দির রয়েছে, তো সেখানেই যাচ্ছি। এটা হলো বিষ্ণু মন্দির। তো দেখো চারপাশের ভিউটা কত সুন্দর লাগছে বন্ধুরা। তো ফাইনালি চলে এসেছি মন্দিরের রাস্তাতে। জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর সকালবেলায় এতটা পরিমাণ কুয়াশা আর হাওয়া ছিল যে তোমাদেরকে কি বলবো, এত ঠান্ডা লাগছিল। এই দেখো মন্দিরে সিংহদ্বার দেখা যাচ্ছে, এখান দিয়ে ঢুকলে মন্দির শুরু হয়ে যাবে। খুব ভালো লাগছিল। এখানে কিন্তু এর আগে আমি আসিনি, আজকেই প্রথম। তো দেখো মন্দির শুরু হয়ে গেছে, খুব সুন্দর লাগছে চারদিকটা। সকাল সকাল আসলে না খুব সুন্দর একটা ভিউও দেখা যায়। দেখো নতুন বছর দেখে প্রচুর মানুষও এসেছে, সব গাড়ি পার্কিং করে রাখছে, অনেকে তো পুজো দিয়ে চলেও যাচ্ছে। মন্দিরের সামনের থেকে দেখো পুরো ব্যাঙ্গালোর শহরের একটা সাইডের ভিউ আমি ভিডিও করে নিয়েছি, খুব ভালো লাগছিল। আর হানির বাবা তো আগে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। জায়গাটা খুব ভালো লাগছিল, মন্দিরের ঘন্টা বাজছিল, খুব ভালো লাগছিল। তো চলো, মন্দিরের সিঁড়ি কিন্তু প্রচণ্ড খাড়া বন্ধুরা, পাহাড় কেটে পুরো মন্দিরটা বানানো হয়েছে। দেখো ত্রৈলোক্যনাথ মন্দির, এটি হলো বিষ্ণু মন্দির। তো ভেতর দিকটাও যাব। আমি তো বাইরে পুরো ঘুরে ঘুরে দেখছিলাম, এই প্রথম এসেছি তো সেজন্য খুব ভালো লাগছিল। আর হচ্ছিল পুরো ঠান্ডা হাওয়া যে কি বলবো। মন্দিরের ভিতরে ক্যামেরা করা, ভিডিও করা নিষেধ ছিল, সেজন্য মোবাইল জমা রেখে ভিতরে যেতে হয়েছে। কোনো রকম ভিতরে ভিডিও করতে পারিনি, যতটা পেরেছি বাইরের দিক থেকেই তোমাদের দেখালাম। এখানে আবার জবা ফুলের গাছটা প্রচুর পরিমাণে দেখা যায়, লাল জবা ফুল বিশেষ করে। দেখো কি সুন্দর লাগছে, আর ভ্যারাইটিস কালারেরও দেখা যায়। তো হানির বাবা বলছিল চলো মন্দিরটা প্রদক্ষিণ করি। তো মন্দিরে আবার সবাই মিলে প্রদক্ষিণ করছিলাম, এখানে অনেকক্ষণ ঘুরে ঘুরে চারিদিক দেখছিলাম, খুব ভালো লাগছিল। অনেক লোকজন দেখলাম যে ধীরে ধীরে আসছে। প্রথম দিকে একটু ফাঁকাই লাগছিল, কিন্তু তারপরে দেখলাম আসছে, খুব ভালো লাগছিল বন্ধুরা। এখানে নতুন ধরনের গাছও দেখতে পেয়েছি। তো প্রদক্ষিণ করে এখানে একটুখানি দাঁড়ালাম, দেখো কত সুন্দর ভিউটা লাগছে। এখানে আমার দাঁড়িয়ে মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই, আজকে আর বাড়ি ফিরে যাব না, এখানেই থাকবো। কিন্তু বাড়ি তো যেতে হবে। কিন্তু এত ভালো লাগছিল এই সাইডটাতে যে কি বলবো। হালকা রোদও দেখলাম উঠে গেছে, প্রায় 8:30টার কাছাকাছি বেজে গেছে। হানির বাবার আবার অফিস রয়েছে, তার জন্য বেশিক্ষণ আবার থাকিনি। তো দেখো স্কুটির সামনে দাঁড়িয়ে পড়েছি। এখানে রাস্তাটা এতটা খাড়া যে স্কিট করে যাচ্ছিল স্কুটি, তো আমি নেমে পড়েছি। হানির বাবাকে বললাম তুমি আগে চলে যাও, পড়ে টরে গেলে ঝামেলা হয়ে যাবে, আর বছরের প্রথম দিন পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তো ভীষণ বিপদ। তো আমি হাঁটতে হাঁটতে দেখো নিচের দিকে নামছি আর চারিদিক দেখতে দেখতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। সকালে মর্নিং ওয়াকও আমার হয়ে যাচ্ছিল। এদিকে শুধু পাহাড় আর গাছ। সকালের ভিউটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, কুয়াশায় হালকা ঢাকা, হালকা রোদ। তো চলো এখন একটুখানি বাইরে, হানির বাবা বলছিল ইডলি খেয়ে তারপরে আমি অফিসে যাব, আজকে আর ঘরে কিছু করতে হবে না, ঘরে দুপুরে রান্নাটাই করো। তো আমরা কাছাকাছি একটা দোকানে ইডলি খেয়েছি, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, Ratna lifestyle vlog তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আজকে নতুন বছর, নতুন বছরের প্রথম দিন, তো তোমাদের সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তোমরা সকলে সুস্থ থাকবে, এই বছর ভালো থাকবে, আর তোমাদের সব মনোকামনা পূর্ণ হোক। সকাল গিয়েছিলাম, পুজো টুজো দিয়ে এসেছি, তো এখন পুরো ঠান্ডা লাগছে। স্নান টান করে গিয়েছিলাম তো, কারণ এত সকাল সকাল স্নান টান করার অভ্যাস নেই, কাশি কাশিও মনে হচ্ছে, গলা খুসখুস করছে। তো এই যে চায়ের কাপ নিয়ে আমি দেখো দাঁড়িয়ে পড়েছি, আর অনেক কাজ করেছি, আমি সেটা ভিডিওতে তুলিনি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো মন্দির থেকে এসে দুনিয়ার জামা কাপড় ধুয়ে দিয়েছি, কারণ গতকাল ধুইনি। গতকাল আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে বলতে এই যে ডিমার্টে মাসের যে বাজারগুলো করি, তো সেটা করতে এতটা পরিমাণ জামা কাপড় জমে গেছে না, তো সকালেই ধুয়ে দিলাম, কারণ এখানে তো আবার কারেন্ট থাকে না, সেটা চলে গেলে খুব অসুবিধা হয়ে যাবে।
আজকে গিয়েছি।
তো হানির বাবা আজকে আবার চিকেন নিয়ে এসেছে, দেশি মুরগি, তো সেটাই রান্না করব। তো চলো বন্ধুরা আমার সাথে থাকো আর দেখতে থাকো Ratna lifestyle vlog. আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে।
ডিমার্টে
গিয়েছিলাম, এই দেখো দুটো টব নিয়ে এসেছি, প্লাস্টিকের টবগুলো না এখানে ভীষণ চলে, মাটির টব তো দেখতে পাওয়া যায়ই না, দেখিও না এখন। ওয়েস্ট বেঙ্গলের দিকে দেখা যায়, কিন্তু এখানে আমার এখনো চোখে পড়েনি। তো এই টবের মধ্যে এখন কি করব বলো, এই টবের মধ্যে হলো এই কোয়াশ গাছটা আছে যে আমার, সেটা এখন পুঁতে দেবো। আর নিয়ে এসেছি মাটি আরেকটু, গতকাল সকাল সকাল গিয়ে হানির বাবা নিয়ে এসেছে, আমি না, কাছে এখান থেকে। তো চলো পুঁতে দিই, না হলে না গাছটা নষ্ট হয়ে যাবে। গাছটা কিন্তু অনেকটাই বড় হয়েছে দেখতে পাচ্ছি। দেখো এই দেখো কোয়াশ গাছটা কিন্তু বেশ অনেকটাই বড় হয়েছে। এই দেখো এইটা দুটো বেশ, এই দেখো তুলসী গাছের দিকে এই দেখো চলে গেছে, আর এই সাইডটা চলে গেছে এই দিক দিয়ে ওই সাইডে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ একটুখানি মাটি পেয়েছে, তাতেই দেখো গাছটা বেশ ভালো বড় হয়েছে। এখানে আবহাওয়াটা ঠান্ডা তো সেজন্যই মানে কোয়াশ গাছটা খুব তাড়াতাড়ি বাড়ে দেখলাম। তো চলো দেখি গাছটাকে বাঁচাতে পারি কিনা, মাটিটা ঢেলে তারপরে এই এটাকে ঢুকিয়ে দিই টবের মধ্যে।
চলো হানির বাবা যে এনেছে মাটিটা ঢালি টবটা। এখানে না আবার হাওয়া চলছে, মাথাটা না ঢাকলে কানের মধ্যে গিয়ে ঠান্ডা লাগছে আমার একদম পুরো ঠান্ডা দোষ হয়ে গেছে। আর এই দেখো গলাটাকে খুসখুস খুসখুস করতে থাকে কেমন। ঢালি এই জায়গাটা রেখে ঢেলে দিই।
হানির বাবা বেশ অনেকটা পরিমাণে মাটি নিয়ে এসেছে, একেবারে গোবর শুদ্ধ শুকনো গোবর নিয়ে এসেছে, যাতে একটু সার হিসাবেও ব্যবহার করা যায়। তো আমি অতটা গোবর দিইনি, অল্প সরিয়ে নিয়েছি আর ভালো করে একটুখানি ঝাঁকিয়ে টাকিয়ে নাড়িয়ে নিয়েছি। তারপরে এখন কোয়াশ গাছটা ভালো করে এটার ভেতরে দিয়ে দেব। দেখো দিয়ে দিয়েছি, আর বালি দিয়ে ভালো করে ঢেকে দিলাম। আর একটু পরিমাণ জল না ওপর থেকে ছিটিয়ে দেবো যাতে মাটিটা নরম হয়ে যায়।
একটা সাইড করে দিই, নাহলে না তুলসী গাছটার মধ্যে পেঁচিয়ে যাচ্ছে তুলসী গাছকে, এখন দিকে যাচ্ছে।
আমার এই তুলসী গাছটাকে আবার কোয়াশ গাছ বেশ ভালো করে পেঁচিয়ে ধরেছে, তো একটুখানি সরিয়ে দিলাম যাতে তুলসী গাছকে এভাবে পেঁচিয়ে না ধরে। এবার মর্নিং ওয়াকে যাব যখন, কাঠি মানে বড় বড় একটু মোটা সাইজের লাঠি টাইপের নিয়ে আসবো, কাঠি বলছিলাম ভুল করে, তো লাঠি নিয়ে আসবো, লাঠি দিয়ে একটু সাপোর্ট দিয়ে দিতে হবে। এই দেখো আমার ছোট্ট বাগান, আমার বরের বানানো। তো বাগানটা একটুখানি পরিষ্কার করতে হবে, মাটিটা অনেকটাই নিচের দিকটা নোংরা হয়ে গেছে।
তো একটুখানি কোয়াশ গাছের মধ্যে জল টল ছিটিয়ে দিলাম, দেখি কোয়াশ গাছটা বড় হয় কতদিন লাগে কি হয়, মানে কোয়াশ হয় কি না। তো হানির বাবা আবার বলছে যে কোয়াশের ডোগা দিয়ে তো কত সবজি রেসিপি হয়, তো সেটাও তো বানাতে পারো। জানি না এখানে হবে কি না, কারণ এখানে যা বাঁদরের উৎপাত, বাবারে বাবা, মানে বাঁদরের উৎপাতেই সব শেষ, এটাই হলো কথা। তো যাই রান্নাটা শুরু করি। আজকে ব্লগটা নতুন বছরের ব্লগ, সেজন্য এই দুপুর পর্যন্তই চলবে রান্নাবাড়ি আর কি। তো চলো রান্নাটা শুরু করি। আজকে বেশ ভালো রোদও রয়েছে, ওয়েদারটাও ভালো, খুব সুন্দর আজকে ওয়েদারটা। কি করছিস? এই দেখো হানি দুটো জুতো কিনেছে শীতে পরার জন্য ডিমার্ট থেকে, তো এটাকে রোদে দিবে।
এটা চপ্পল।
হানি দিয়ায় দিয়ায় রোদে দে, এখানটায় রাখ, এই সাইডে রাখ, দেখিস বাদর টাদর না এসে করে।
এমন পটি করি
তাহলে নিচে রাখ, নিচে রাখ, নিচে রেখে দে।
না,
ওদিকে এখনো রোদ আসেনি, টিনের চালে এখনো রোদটা আসেনি তো। দেখ
ওখানে তো রোদ আছে।
কোথায় রোদ আছে টিনের চালে, তাহলে দিয়ে আয়, যা দিয়ে রাখ না।
টিনের চালে বিকাল।
এখনো রোদটা টিনের চালে আসেনি, আস্তে আস্তে একেবারে দুপুর হয়ে যায়, 12টা নাগাদ আসে। এখন তো বেশি বেলা না, না সকাল সকাল। একটু দূরে দূরে রাখ, হ্যাঁ ব্যাস ব্যাস, হ্যাঁ।
চলে আয়। জুতো আমারও ছিল একটা, আমি পরা হয় না, এই নষ্ট হয়ে যায়। আমি আবার ঘরে যাচ্ছি, রান্নাঘরে যাব তা না করে শোবার ঘরে যাচ্ছিলাম। তো চলো রান্নাটা শুরু করি, মাংসটা ম্যারিনেট করে রেখে দিই। ও তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই সাইডে এই যে গিয়েছিলাম যে ডিমার্টে, আমি এই ডিমার্ট থেকে একটা বোতল কিনেছি, কারণ জলই খাওয়া হয় না। এই দেখো এই বোতলগুলো, তো হানির বাবার জন্য একটা কিনেছি ব্ল্যাক কালারের, আর এটা হলো আমার। এখনও ধুইনি, এটাকে ধুতে হবে। খুব সুন্দর এই বোতলগুলো, খুব চলছে। এটা খোলাটাও খুব সুন্দর। এটা কিন্তু কোনো পাইপ নেই, এই জায়গাটায় টিপ দিতে হয়, মানে তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা নামিয়ে এই জায়গাটায় প্রেস করলে এই যে খুলে যায় এরকম। তো এটাকে পরিষ্কার করব, করে তারপরে জল ভরবো। হ্যাঁ
পাউডারও কিনেছি।
না পাউডার দিয়ে কী হবে শীতকালে, হানি আবার পাউডার কিনে নিয়ে এসেছে, এই যে পন্ডস পাউডার, ওটা দেখাতে বলছে। তো চলো রান্নাটা শুরু করি। আমার বর আবার বলছিল যে আজকে খাসির মাংস নিয়ে আসবো, তো আমি বলেছিলাম যে না খাসির মাংস নিয়ে আসো না, দেশি মুরগিরটাই নিয়ে আসো, কারণ খাসি খেলে আবার শরীরের পক্ষে অপকারও থাকে অনেক ক্ষেত্রে। তো দেশি মুরগিটাই প্রেফার করি আমি সবসময়, যখনই খাই দেশি মুরগিটাই বেশি খাই, খাসিটা কম খাই। এখন পোলট্রিটা অনেকটাই ছেড়ে দিয়েছি। বন্ধুরা তোমরা নতুন বছরে কোনো প্ল্যান করেছো কি না অবশ্যই জানিও, কারণ অনেকেই নতুন বছরে অনেক কিছু প্ল্যান করে, ঘুরতে যায়, কেনাকাটি করে, যাই করে। আমারও একটা প্ল্যান রয়েছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তবে এখনই না, এই ভিডিওতে না, এর পরের ভিডিওতে আমরাও নতুন বছরে একটা সারপ্রাইজ নিয়ে আসছি।
খিদে পেয়ে গেছে? খিদে পাইনি? হানি একেবারে মাংসের গন্ধ পেয়ে চলে এসেছে রান্নাঘরে। তো আমার রান্না কমপ্লিট, এখন সব জায়গাটা জায়গায় জায়গায় রেখে দেবো, তারপরে এখন হানিকে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো। আমাদের তো আজকে স্নান টান সকালেই হয়ে গেছে, ঘরের কাজও সকালে হয়ে গেছে, তো কোনো চিন্তা। একটুকু বাসনপত্র আছে, একটুখানি মেজে টেজে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে দেবো, ব্যাস। তো হয়ে গেল আজকের ভিডিও। এখানেই শেষ করছি বন্ধুরা। আমরা একটা চিপসের প্যাকেট নিয়ে এসেছিলাম, দুটো নিয়ে এসেছিলাম, কালকে একটা সবাই মিলে শেষ করেছি ফ্যামিলি প্যাক, আর এখন একটা শেষ করব না, অবশ্যই হানির বাবার জন্য রাখতে হবে, চিপস খেলে আবার ভীষণ বাঁকা দেয়। তো বন্ধুরা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো, Tata.
Happy new year, bye.